এই জন্যই রসুল্লাহ সাল্লাম সাহাবিরা সবচেয়ে গুরুত্ব দিতেন নামাজের আর দিতেন নামাজের জামাতে এই দুটো বিষয় থেকে আমার এই বিষয়ে যাব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবি অমর আবনুল তাকে সুরি মেরেছে অজ্ঞান হয়ে গেছে মৃত্যুর আগের মুহূর্ত বলা চলে হজরের নামাজের জামাতে ইমাম হয়েছিলেন সোরা শুরু করছিলেন এমন সময় মেরেছে খুশ হয়েছে ইয়া মিরাল আর সলা ইয়া মিরাল মুমিনিন আপনি কি নামাজ পড়বেন রক্ত রক্ত পড়ছে নামাজ পড়বে না মনে ইসলাম ইমান তারাকা সলা নামাজ বাদ দিলে তো আর কোনো অংশ থাকে না মৃত্যুর মুহূর্তে রক্ত গল গল করে প্রচন্ড যন্ত্রণায় বিস্মাখান ছুরি মেরেছে বিশেষ যন্ত্রণা কাজ করছে কিন্তু নামাজ ত্যাগ করার কল্পনাও সাহাবিরা করেন অমর আব্দুল খাতাব রাজি আল্লাহ আনহু নামাজের ফজরের সালাম ফিরিয়ে এরকম ছোট মসজিদ না মসজিদ না অনেক বড় একশো বাই একশো হাত বাই একশো হাত দেখছেন এটা সাহাবিদের নিয়ম ছিল ফজরের জামাতে কেউ না থাকলে তারা বলতেন হয় অসুস্থ নইলে মনে খোঁজ নিতেন কেন আসেনি অসুস্থ তো মাখরামা তরুণ সাহাবি খুবই অল্প বয়সে মসজিদে নেই উঠে বাসায় চলে গেছে বাড়িতে ডাকছে মেসোয়ারের আম্মা বলছেন যে মিশর তাহাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে ফজরের নামাজ নিজে পড়ে পড়েছে তখন অমর দেলতাল বললেন যে ঘুম থেকে উঠলে বলবেন তাহাজ পড়ার চেয়ে জামাতে ফজরের নামাজ পড়া অনেক গুরুত্বপূর্ণ এই জন্য আমরা অনেক বিষয়ের গুরুত্ব দিই অনেক বিষয়ের দিই না তার একটা হলো জামাত আর এটা থেকে আমরা শুরু করব। সালাতের পাশোক্ত সালাতের টুপি শূন্য জামা শূন্য তাকবিরের বিভিন্ন সুন্নত আছে আগে পরে সুন্নত নামাজ আছে সব সুন্নতের বড় শূন্য ওয়াজেব সুন্নত হল জামাতে নামাজ আদায় করা কিন্তু আমরা কিন্তু চেতনায় এটা প্রতিষ্ঠা করতে পারিনি একজন মানুষ টুপি না দিয়ে নামাজ পড়লে আমরা বিরক্ত হই একজন মানুষ সন্ন্যতে মহাকাদা আগে পরে না পড়লে আমরা প্রচন্ড বিরক্ত হই কিন্তু জামাতে নামাজ না পড়লে বিরক্ত হই এরকম চেতনা আমাদের ভিতরে কিন্তু এখনো গড়ে ওঠে আর আল্লাহ রসুল সালাম ঠিক উল্টো জামাতে না আসলে বাড়ি ঘরে আগুন ধরায় দিতে চেয়েছে মুনাফেক বলে নিশ্চিত করেছেন সাহাবেকেরাম অন্যান্য গুলো এরকম না